Welcome, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। পল্টুকে তো এখন পাওয়া যাবে না, তাই কদিন শর্ট কোশ্চেন আলোচনা একটু বন্ধ থাকবে। আর এখন থেকে একজন শিক্ষক আমাদের যিনি আছেন, তিনি গণিতের শর্ট কোশ্চেন সলভেশন করাবেন প্রত্যেক সপ্তাহে দুটো কি তিনটে ক্লাস। আর আমি তোমাদের ইতিহাসের বেশ কিছু টপিক খুব সংক্ষেপে ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব, যাতে সেগুলো খুব সংক্ষেপে বা সহজে তোমাদের মনে থাকে। তো আজকে আমাদের আলোচনার বিষয় সূর্য সেন, যিনি মাস্টারদা নামে পরিচিত, তিনি স্মরণীয় কেন? ভিডিও শুরুর আগে তোমাদেরকে বলে রাখি, যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে কিংবা আমাদের ভিডিও থেকে তোমরা উপকৃত হও, তাহলে like, share করে চ্যানেল subscribe করে বেল বাটন প্রেস করে আমাদের পাশে থাকতে পারো, যাতে সবার আগে ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর যদি তোমরা আমাদের ভিডিও ফেসবুকে দেখো, তাহলে ফেসবুক পেজ ফলো করে ভিডিওটাকে একটা like করে দিও। এখন আসছি মূল পর্বে। তাহলে আজকের কোশ্চেন বা আজকের আলোচনার বিষয় সূর্য সেন স্মরণীয় কেন? দেখো, বাংলা তথা ভারতের বিপ্লববাদী আন্দোলনের অন্যতম প্রধান সংগঠক ছিলেন চট্টগ্রাম যুব বিদ্রোহের মুখ্য নায়ক মাস্টারদা সূর্য সেন। আইন অমান্য আন্দোলনের সময় সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রামের ঘটনা সমগ্র ভারতবর্ষে আলোড়ন সৃষ্টি করেছিল। চট্টগ্রামের শিক্ষক সূর্য সেন তার ছাত্র ও সহযোগীদের নিয়ে ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি গড়ে তোলেন। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের আঠারোই এপ্রিল মধ্যরাতে অম্বিকা চক্রবর্তী, লোকনাথ বল, গণেশ ঘোষ, অনন্ত সিংহ প্রমুখ সঙ্গীকে নিয়ে চট্টগ্রাম অস্ত্রাগার আক্রমণ ও লুট করেন। তারা টেলিফোন টেলিগ্রাফের তার বিচ্ছিন্ন করে চট্টগ্রামে স্বাধীন বিপ্লবী সরকার গঠন করেন। এই বিপ্লবী সরকার সমসাময়িক চট্টগ্রামের ওপর নিজেদের আধিপত্য ঘটালেও অবশেষে ব্রিটিশ সেনাবাহিনীর পাল্টা আক্রমণে বিপ্লবীদের পরাজয় ঘটে এবং সূর্য সেন ধরা পড়ে যান। বিচারে তার ফাঁসি হয় তেরোই ফেব্রুয়ারি উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রামের এই ঘটনা সমগ্র ভারতে চাঞ্চল্য সৃষ্টি করে এবং অন্যান্য বিপ্লবীদের আরও ব্যাপক বৈপ্লবিক তৎপরতা চালানোর জন্য উদ্বুদ্ধ করে।